Good morning everyone, welcome back to my new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমাদেরও তো বেশ এখন নতুন সদস্য নিয়ে দিন কাটছে ভালোই। তো সকালবেলা দেখো এই যে এখানে চাটা পড়েই গেল, বেশি হয়ে গেছে। চা নিয়ে নিয়েছি এক কাপ, আর এই যে বিস্কিটটা রয়েছে, বিস্কিটটা বেশ ভালোই লাগে, কি বাকন না কি বলা হয়। তো আজকে কিন্তু ভীষণ ভালো লাগছে, কারণ আজকে হচ্ছে আমাদের মাম্মামের একুশ দিন কমপ্লিট হলো। আর একুশ দিন হয়ে গেলে তো জানো একটা ছোট্ট রিচুয়াল থাকে, তো খুব বেশি মানে না হলেও অল্প কয়েকজনের আয়োজন আজকে বাড়িতে করা হয়েছে।
হুম।
তো বেশ কিন্তু ভালোই লাগছে। আর দেখো দেখতে দেখতে একুশটা দিন কিন্তু পার হয়ে গেল। হ্যাঁ, মনে হচ্ছে যে এই তো এই দিন ওকে হসপিটাল থেকে নিয়ে আসলাম, আর একুশটা দিন হয়েও গেল।
দিয়ে দিয়ে আয়।
এভাবেই দেখতে দেখতে আমার মা বলছে এভাবেই একুশ মাস হবে, এভাবে একুশ বছরও হয়ে যাবে, তারপর আবার ধুমধাম হবে বিয়ের। মানে কত চিন্তা, মানে এখনো তো একুশ দিনের, এখন একুশ বছরের চিন্তা করছে। কি কি মেনু হচ্ছে সেটা তো অবশ্যই বলবো, আর কে কে আসছে কে আসছে না সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। ফুল ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর গতকাল রাতে কিন্তু তোমাদের দাদাভাই গিয়ে সমস্ত সবজি বাজার আর মুদিখানা যে সমস্ত লাগে সবটা নিয়ে এসেছিল। তো ফুল ভিডিওটা কালকে অনুষ্ঠান, তবুও আগের দিনই বাজারটা করে রাখা মনে হয় ভালো, কারণ কালকে সময় পাওয়া যাবে না। আর যেহেতু একটু সকাল সকালই এগুলো তো নখ টক খুঁটে মাথা টাথা ঘষে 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 নিয়ে সব কিছু সকাল সকালই হয়ে যাবে, তাই আজকেই বাজার টাজার করে নিয়ে এসছে মা আর তোমাদের দাদাভাই মিলে। এই যে চাল এনেছে, চিপস রয়েছে, এখানে দু রকম ডাল রয়েছে, এই যে কাজু কিশমিশ, এটা কি মগজদানা না মগজদানা, আর এই যে মশলার প্যাকেট ফ্যাকেট সব রয়েছে।
তুলতে হবে না। হুম।
আমি ঘুম থেকে উঠে আজকে কোনো রকম মানে মাথা টাথা কিচ্ছু ঠিকঠাক করিনি, কারণ কি আজকে যেহেতু শ্যাম্পু করব। আর দেখো বিছানার সব কিছু তুলে ফেলেছি, দেখাও সব কিছু কিন্তু তোলা হয়ে গেছে বিছানার। ওই যে মাম্মাম ওখানে শুয়ে রয়েছে, সকালবেলা উঠেছে সেই চারটের সময়,
এই যে মাম্মায়ের মাম্মামের দাদা দায়িত্ব নিয়েছে ওকে ঘুম পাড়ানোর।
সেই চারটের সময় উঠেছে, দিয়ে তারপরে একটু খাইয়েছি, ঘুমিয়ে পড়েছিল। আবার ওই কটার দিকে উঠলো মনে হয় আটটা পঞ্চাশ নাগাদ, মানে নটার নাগাদ উঠলো, আবার একটু খাওয়ালাম, আবারও ঘুমিয়েছে। তো লক্ষ্মী মেয়ে জানে আজকে বাড়িতে অনেক কাজ। গতকাল রাতেও কিন্তু খুব সুন্দর ঘুমিয়েছে, আর এখনও তো ঘুমিয়েই রয়েছে। তো সব কিছু ধোয়া মাজা আজকে কিন্তু সবটা কমপ্লিট হবে, মানে আজকে আমরা পুরোপুরিভাবে একদম শুদ্ধ। হ্যাঁ, কারণ অনেকেই বাড়িতে আসতে পারছিল না, আমরা তো কোথাও বেরোতেই পারছিলাম না, ঘর থেকে বেরোতে গেলেও অনেক নিয়ম কানুন ছিল। তো আজকে পুরোপুরি একদম ফ্রি হয়ে যাব। আর তোমাদের দাদাভাই গেছিলো, এই যে আমি একটা শাড়ি পরবো আজকে, নতুন শাড়ি পরতে হবে যেহেতু, মানে অনেক দিন পরে কানের টানের সব কিছু পরবো আজকে। বাবা নিজেকে একটুখানি মানে ফ্রেশ লাগবে হয়তো আজকে। আর এই ব্লাউজটা নিয়ে এসছে, নতুন সব কিছু পরতে হয় যেহেতু। যে রান্না করবে আজকে সেই দাদা কিন্তু চলে এসেছে, আর দাদা এসে তো একা হাতেই সব কিছু কোটাপাটা করে ফেলে।
তো চলো সেটাই তোমাদেরকে দেখাই যে কি।
দীর্ঘ নটা মাস ধরে যে মুহূর্তগুলোর জন্য অপেক্ষা করেছিলাম, আস্তে আস্তে সেগুলো পূরণ হতে দেখে কিন্তু খুবই ভালো লাগছে। মাম্মাম বাড়িতে আসার পরে প্রথমে হলো ছয় ষষ্ঠীর অনুষ্ঠান, আর আজকে হচ্ছে ওর একুশ দিনের অনুষ্ঠান। আস্তে আস্তে কিন্তু বাড়িতে সবার মানে উপলক্ষে অনুষ্ঠান কমে যাচ্ছে। এখন যাই হোক না কেন সব কিছুই কিন্তু আমাদের মাম্মামের উদ্দেশ্যেই করা হচ্ছে। অনুষ্ঠান যেমনই হোক না কেন পরিবারের সকলে মিলে যখন একসাথে এক জায়গায় হয়ে সব কাজগুলো হাসি মুখে করে না, সেটা দেখে কিন্তু আরো বেশি ভালো লাগে। আমার মাসি শাশুড়ি ভাগ্নে ওরা কিন্তু গতকালই চলে এসেছিল, আর অনেক ভোরবেলা তোমাদের দাদাভাই গিয়েছিল মাছ বাজারে মাছ আনতে। আর তখন আমি বলেছিলাম ওকে একটু ভিডিও করে আনতে, কিন্তু ওই যে আমি না থাকলে উনি ক্যামেরা অন করতেই পারে না। তো চলো এবার তোমাদেরকে মেনুটা বলি যে আজকে কি কি রান্না হবে। ভাতটা তো মেনুতে থাকবেই, সাথে করা হয়েছিল ভেজ ডাল, পুঁইয়ের ডাঁটা দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে একটা ঘন্ট, আর করা হয়েছিল কাতলা মাছটা এত সুন্দর করে রান্না করেছিল, কাঁচা আমের চাটনি ছিল, মিষ্টি, পাঁপড়, দই সবটাই ছিল। ঘড়িতে বাজে প্রায় বারোটা। মাম্মামের স্নানের সময় কিন্তু চলে গিয়েছে আজকে, কারণ বাড়িতে এত কাজ বুঝতেই পারছো। তো এখন আমরা দুজনেই নখ খুঁটে নিয়ে স্নান করব। হ্যাঁ, বাড়ির সবাই নখ খুঁটেছিল, যেহেতু আজকে বললামই আমাদের আতুর উঠে যাবে। আর স্নান টান করে নিয়ে এই যে আমি নতুন শাড়ি ব্লাউজ সব কিছু পরে নিয়েছি, অনেক দিন পরে আমি আজকে গয়নাগাটিও পরছি। তো সবটা শেষে মানে একদম ফুল রেডি হয়ে আমাকে আজকে কেমন লাগছে অনেক দিন পরে, তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও। আর আমার মা বলছিল যে মাম্মামকে একটুখানি চেন টেন পরিয়ে দিতে, তো ভাবলাম কি ওর গলায় একটু ছুঁয়ে রেখে দেবো। ঘুমিয়েছিল, গলায় দেয়া মাত্র যেই নিতে গিয়েছি অমনি কিন্তু ও হাত দিয়ে চেপে ধরেছে, কিছুতেই ছাড়বে না। আর দেখো দেখতে পাচ্ছ ও কিন্তু কান্না শুরু করে দিয়েছে রীতিমতো। মেয়ে মানুষ তো এখন থেকেই কিন্তু সোনা চিনে গিয়েছে, তাই না? আর দেখো সবাই কিন্তু খেতে বসেছে, এই যে আমার বাবা, আর অনেকের খাওয়া দাওয়া হয়েও গিয়েছে।
আর কতদিন পরে আমি আজকে এই যে পুঁই শাকের ঘ্যাট মানে মাছের মাথা দিয়ে, কি ভালো লাগছে, মনে হচ্ছে কত যুগ পরে খাচ্ছি।
কি কি দিয়ে খাচ্ছ?
কাতলা মাছের পেটে।
ডাল আছে।
হ্যাঁ,
আর বোতলের জলটা করে দাও, যে জল বাবাকে ধরে পেয়েছি।
আমার জেঠি শাশুড়ি বলছে যে বলো জল আছে, জল ধরে বসেছি, দেখো জল ধরে বসেছি।
এখনো চাটনি, এখনো চাটনি আছে, দই
এই যে
বলো,
আছে, মিষ্টি আছে।
এই যে বলো, তুমি বললে তো ভালোই হবে।
আমাদেরও বলতে হবে।
বলো আমি এসে বসেই আছি, খেতে দিচ্ছ না।
আমি বসেই আছি, আমাকে কিচ্ছু দেয়নি, পাতাও দেয়নি,
কি এত বড় কথা?
আমাকে কিচ্ছু দেয়নি, বলেও না খেতে।
না না, আমি সাক্ষী আছি, অনেকক্ষণ
এমন ছেলের
আরে বাড়ির বাড়ির মানুষ নিয়ে খাবে, আবার দেবো কেন?
ধরে বলছে খাওয়ার জন্য।
আর ছেলের বউ একবারও বলে নাই, ছেলেও বলে নাই।
তাই তো বলো, বাড়ির মানুষ সবাই জানে, বোঝে তো না। জেঠি শাশুড়ি বলেছে মানে তো বাড়ির লোক, তাহলে জেঠিমা তো নিয়েও খেতে পারে। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে।
আর বেশি তো লোক না, মানে নিজেরা নিজেরা কয়েকজন আর এদিক ওদিক কয়েকটা মানুষ, আর বেশি কিছু কাউকে বলা হয়নি। বুঝতেই পারছো, হ্যাঁ বুঝতেই পারছো যে পরপর পরপর কত খরচ, এটাও তো একটা ব্যাপার না।
সবই নিজেদের মানুষ।
আর আমি এখন শাড়িটা চেঞ্জ করবো, অনেকক্ষণ হয়েছে পরেছি, অনেকদিন পর শাড়ি পরে আমার তো বেশ ভালোই লাগছিল। আর তুমি কি কমেন্ট করেছো একটু বলো।
আমি তো চিনতে পারছিলাম না যে কে এটা।
এমনি সত্যি বাজে লাগছে আমাকে, আমি জানি চিনতে না পারার কারণ এটাই। কবে
না না, আমার বউটাকে দেখতে ভালোই লাগছে।
আমার মুখে যেগুলো কবে কমবে বুঝতে পারছি না। তো যাই হোক, আর আমাদের মাম্মাম কিন্তু আজকে অনেক গিফট পেয়েছে, তো অবশ্যই দেখাবো অন্য একটা ভিডিওতে ওর বাবা কি দিল, তারপরে ওর ঠাম্মি, তারপরে ওর জেঠু কে কি কি দিয়েছে, সবটা শেয়ার করবো অন্য একটা ভিডিওতে। আর এই যে ভিডিও করতে করতে উঠে পড়েছে, থাক থাক, ভিডিও করতে করতে আমার মহারানী উঠে পড়েছে, সামলাতে হবে। তাড়াতাড়ি করে শাড়িটা চেঞ্জ করি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর মন ভরে সবাই আমার মাম্মামকে আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে আর অনেক বড় হয়। চলো টাটা।